হাই গাইস, আমি আছি কক্সবাজার বিচে। আপনারা দেখতে পাচ্ছেন রাতের দৃশ্য। তো আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করব যে আজকের রাতের দৃশ্যটা এবং সাগরের প্রচণ্ড ঢেউ। আপনারা জানেন যে সাগরে কিন্তু এই যে পাখিগুলো হাঁটতেছে, আপনারা দেখেন এই যে। তো এখান থেকে আমরা বলবো যে পুরো পর্যটকটা ঘুরে দেখলাম এবং পুরো বিচ এরিয়া আমরা আজকে রাতে ঘুরলাম, খাই খাইলাম বারবিকিউ মাছ ফ্রাই আর কি। তো এখানে বলবো যে আপনারা যদি কখনো আসেন রাতের দৃশ্যটা খুবই ভালো লাগবে এবং দেখতে পারবেন এবং উপভোগ করতে পারবেন যদি কখনো আসেন। তো এটা হচ্ছে একবার কক্সবাজার বিচের একবারে ঠিক পাশেই হোটেলগুলো, রামাদান হোটেল আপনারা দেখতে পাচ্ছেন। যদি কখনো আসেন, রামাদান হোটেলের প্রাইসটা যদিও বেশি, তো রামাদান হোটেলে আসলে আপনার সাত আট হাজার পাঁচ হাজার এরকম প্রাইজে আপনাদের ইয়া হবে, মানে হোটেল রুম হবে। এর পাশে আপনার এক হাজার থেকে শুরু করে একবারে আট দশ হাজার পনেরো হাজার টাকা পর্যন্ত এখানে হোটেল আছে। তো যদি হোটেল এখানে আসেন তো আপনারা এই হোটেলে থাকতে পারবেন। বিশেষ করে বিচের কাছে কাছেই থাকতে গেলে একটু দামটা বেশি হবে। আর যদি বিচের থেকে একটু ভিতরে মার্কেটের ভিতর দিয়ে অন্য কোনো জায়গায় রুম নেন তাহলে আপনাদের রুমের বিষয়টা আসবে হোটেলে প্রায় এক হাজার টাকা, এক হাজার দেড় হাজার দু হাজার, মানে উপরের দিকে যে যেটা পছন্দ করে। তো আমি এখন আছি একবারে বিচের কাছে, আপনারা দেখতে পাবেন ঢেউগুলো, ঢেউগুলো দিয়ে একবারে আমার কাছাকাছি চলে আসে ঢেউ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঢেউ, এক ভাই আর ভাবি নামছে, আমি যদিও আপনাদের দেখাতে চেষ্টা করলাম। এখানে যে ঢেউ সেটা হচ্ছে রাতের দৃশ্য। এখানে আপনার কক্সবাজার রাতের দৃশ্য এটা। আমি কিন্তু একবার সাগর পাড়ে উপভোগ করার জন্য দাঁড়িয়ে আছি। তো ভালো লাগে, সারা রাত ইচ্ছে হচ্ছে দাঁড়িয়ে থাকার জন্য। তো যদি আপনারা কখনো কক্সবাজারে আসেন তাহলে এরকম আনন্দ পাবেন এবং উপভোগ করতে পারবেন সুন্দর দৃশ্য। এখন বড় বড় ঢেউগুলো আসে, এসে এখানে বাড়ি খায়। এখানে কিন্তু সর্বসময় ঢেউ থাকে, কিন্তু যেহেতু সামনে বর্ষার দিন, বাতাস হলে ঢেউটা বাড়ে। বিকেলবেলায় কিন্তু প্রচুর ঢেউ ছিল। আগে এটুকু বলবো যে সারা দিন কিন্তু রোদ ছিল, কিন্তু বিকেল টাইমে একটু মেঘলা মেঘলা, ওই টাইমে মানে প্রচুর বাতাস এবং প্রচুর ঢেউ, মানুষ সমান উঁচু হয়ে আসছিল। তো আমরা কিন্তু উপভোগ করেছি এবং ভিডিও করেছি, অনেকটা দেখেছি। তো আজকে সময় পেয়ে, আজকে প্রথম দিন আমাদের কক্সবাজার ঘোরার সময়, তো কালকে হয়তো আসি এখানে। তো আমরা এতটুকু বলবো, যদি কখনো আসেন তাহলে অবশ্যই এই ভিডিওগুলো আপনাদের দেখার সৌভাগ্য হলো যে দেখতে পারেন নিজ কাছ থেকে। তো আমি এখানে এসে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। যদি কখনো আপনারা কক্সবাজারে আসেন তো রাতে থেকে যাবেন, বাট রাতের দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। যদি আপনারা এখানে আসেন তাহলে উপভোগ করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে। চেষ্টা করলাম কক্সবাজারে আজকের দিন ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কক্সবাজারের সেই দৃশ্য, রাতের দৃশ্য। বড় বড় ঢেউ এসে এখানে আলিঙ্গন করে। তো দৃশ্য হচ্ছে এরকম, রাতের দৃশ্যটা এরকমই দেখতে দেখায়, আর দিনের দৃশ্যটা অন্যরকম। তো এটাই বলবো যে এই যে দেখেন ঢেউ অনেক দূরে চলে আসছে, আমি কিন্তু ঢেউয়ের একবার সামনাসামনি। তো বাতাস অনুযায়ী ঢেউ হয়। তো আমি কিন্তু এই যে বলবো যে আমরা হোটেল রামাদানের সামনে আছি।
এটা হচ্ছে হোটেল রামাদান। তো আজকে সারাদিন ঘুরলাম এই কাছাকাছি দিয়ে, কালকে হয়তো অন্য কোনো প্রজেক্ট, অন্য কোনো সাইড বা অন্য কোনো স্পটে যাব, তো ঘুরে ঘুরে আপনাদের দেখাতে চেষ্টা করব। যদিও ভিডিওটা লং করা যাবে না, তো যাই হোক আমি আপনাদের চেষ্টা করলাম ভিডিও দেখানোর জন্য। তো আসবেন সকলে, ভালো থাকবেন সকলে। প্রিয় আমার যারা কাছের ফ্রেন্ড এবং বন্ধুবান্ধব আছেন তা সকলকে ধন্যবাদ এবং আল্লাহকে শুকরিয়া জানাই এই জন্য যে আমি সঠিকভাবে এসে পৌঁছেছি এবং সুস্থ এবং সর্বদিক থেকে বলবো যে আল্লাহ তাআলা আমাদের হেফাজত করেছেন এবং আমরা যেন সুষ্ঠুভাবে আবার ফিরে যেতে পারি সুশৃঙ্খলভাবে। তো এটাই বলবো যে এটার একমাত্র মালিক আল্লাহ। তো আমরা আজকে এখানে আসি, কালকের দিন হয়তো থাকবো, এরপরে হয়তো আবার চলে যাব অন্য কোনো ওয়েতে। তো যাই হোক, আপনারা জানেন আমি বাহিরে এবং দেশে ঘুরে ঘুরে আপনাদের ভিডিও করে দেখাই, তো চেষ্টা করবেন আমার ভিডিওটাকে ফলো করার জন্য। তো এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব। ভালো থাকবেন সকলে। হুম, তো এটাই এটুকু বলবো যে আপনারা যদি আমার ভিডিওটা ফলো করেন সেটাকে আমার সার্থকতা যে না আমার ভিডিওটা দেখে তারা আমার ভিডিওটা ফলো করছেন, শেয়ার করেছেন বা কমেন্ট করেছেন, এটাইতেই আমি খুশি। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন সকলে। রাতের দৃশ্য থেকে আজকে মতো বিদায় নিচ্ছি, এরপরে আর ভিডিও আজকে করবো না, হয়তো নেক্সট অন্য ওয়েতে ভিডিও করলে আপনাদের দেখাতে চেষ্টা করবো। দেখতে থাকুন। এ হচ্ছে সাগরের ঢেউ, রাতের দৃশ্য আপনারা দেখছেন। তো আমি এটুকু বলবো যে যদি কখনো আসেন তাহলে এরকম ঢেউ উপভোগ করতে পারবেন।